এটা তো সবাই জানে তো, এটা রেলের জায়গা, অবৈধ নির্মাণ করে এখানে দোকান করে ব্যানার লাগিয়ে বিজেপির বসে আছে, এটা সবাই জানে, রাস্তার মানুষ সবাই জানে এটা রেলের জায়গা।
আপনারা প্রতিবাদ করছেন না কেন?
প্রতিবাদ কি করব? সাধারণ পাবলিক হয়ে আমরা কি প্রতিবাদ করবো?
আপনি প্রভাবশালী,
এবার রেলের জায়গা দখল করে পাকা বাড়ি করতে গিয়ে বিতর্কের মুখে বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। রেল দপ্তরে অভিযোগ এলাকাবাসীর। সম্প্রতি বাঁকুড়ার কোঠাডাঙ্গা ময়রাবাঁধ এলাকায় রেলের আন্ডারপাস তৈরি সহ বিভিন্ন কারণে একাধিক বাড়ি ভেঙে গুঁড়িয়ে ফেলা হয়েছে, দেয়া হয়নি পুনর্বাসনও। দীর্ঘদিন দখল করে থাকা বহু গরিব মানুষ এখন গৃহহীন অবস্থায়। এই আন্ডারপাস তৈরি ও জবরদখল করে থাকা বস্তি উচ্ছেদ একাধিকবার দেখা গেছে এই বিজেপি বিধায়ককে। তবে প্রশ্ন, বিধায়ক কিভাবে রেলের জায়গার ওপর পাকাপোক্ত বাড়ি তৈরি করছেন? বাঁকুড়া শহরের ভৈরবস্থান এলাকায় নিজের দোকানের চারিপাশে ফ্লেক্স দিয়ে ঢেকে পেছনে চলছে রেলের জমির ওপর অবৈধভাবে এই নির্মাণ। এলাকার মানুষের দাবি, সম্প্রতি আমরা দেখেছি বাঁকুড়া শহরের বিভিন্ন এলাকায় রেলের জমি উচ্ছেদ, ভেঙে ফেলা হয়েছে বহু গরিব মানুষের ঘর বাড়ি। তাহলে এক্ষেত্রে বিধায়কের বাড়ি কেন ভাঙা যাবে না? যদিও বিধায়কের দাবি, তিনি নাকি 40 বছর ধরে এই জায়গার ওপর দোকান করে বসবাস করছেন, বাড়িতে নষ্ট হয়ে গেছে, তাই ভালোভাবে পাকাপোক্তভাবে তৈরি করা হচ্ছে। তবে এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী দল তৃণমূল।
এটা তো সবাই জানে তো, এটা রেলের জায়গা, অবৈধ নির্মাণ করে এখানে দোকান করে ব্যানার লাগিয়ে বিজেপির বসে আছে, এটা সবাই জানে, রাস্তার মানুষ সবাই জানে এটা রেলের জায়গা।
আপনারা প্রতিবাদ করছেন না কেন?
প্রতিবাদ কি করব? সাধারণ পাবলিক হয়ে আমরা কি প্রতিবাদ করবো?
আপনি প্রভাবশালী।
হ্যাঁ, প্রভাবশালী মানে বিরাট 16 নম্বরের প্রভাবশালী এমএলএ।
হ্যাঁ, যেটা দেখতে পাওয়া গেলো কেদারডাঙ্গায় রেলের জায়গায় যারা দখল করেছিল তাদের বাড়িগুলো ভাঙা হলো, তাহলে এটা
আরে ইনাকে তো ভাঙা দরকার, সরকারকে দেখা দরকার তো। সরকারে আছে বলে বিজেপি বলে ওর ভাঙা হবে না, এটা হয় কি? হ্যাঁ, বস্তি ভাঙা হয়েছে গরিব মানুষের, রেলের জায়গা যারা বস্তি মানে বাড়ি ছিলেন তাদের বাড়ি ভেঙেছে, তাহলে তো এমএলএ ভাঙা দরকার।
কেদারডাঙ্গায় কি দেখলেন?
ওনার তো আগে প্রশাসনিক উনি তো, ওনার তো আগে দরকার ভাঙাটা।
প্রভাব খাটিয়ে কি বন্ধ এভাবে করছে সরকার?
প্রভাব আছে বলেই খারাপ, ভাঙতে পারছে না মানুষ, মানে সরকার ভাঙতে পারছে না।
আপনারা কি চাইছেন?
আমরা বলছি গরিব মানুষ যখন ভেঙেছে ওরও ভাঙা দেওয়া দরকার। উনি এমএলএ বলে লাভ নয় তো।
আপনার নাম?
আমার নাম বড়কু মল্লিক।
বাড়ি তৈরি করছে, কি বলবেন এটা?
দেখুন, কেউ যদি কোনো তার ক্ষমতার অপব্যবহার করে যদি কেউ বাড়ি করে, সে কিন্তু সে তো মানুষ দেখে নেবে তো যে তার ক্ষমতার কত অপব্যবহার করছে, তাকে মানুষ ভোট দিয়েছে, তাকে জিতিয়েছে। আজকে যে সকল রেলের বস্তিগুলো আছে সেগুলো উচ্ছেদ করে দেবো বলছে, সেগুলো উচ্ছেদ করে দেবে, কিন্তু বিধায়কের বাড়ি করে দেবে, বিধায়ক নিজে বাড়ি করে নেবে। ওই উচ্ছেদ যারা হয়ে যাচ্ছে, বস্তির মানুষ যারা, যারা গরিব মানুষ, সেখানে একটু ঝুপড়ি করে বসবাস করছে, তাদেরকে তুলে দিতে হবে, তাদের কোনো বাসস্থান করা যাবে না। কিন্তু বিধায়ক নিশ্চয়ই বড় বড় দোকান করে নেবে, বড় বাড়ি করে নেবে। এটাই তো রেল দেখতে পাচ্ছে, রেল দেখুক না, রেল তো বিচার করুক এটা।
সেখানে কি নিজের কোনো প্রভাব খাটাচ্ছে?
অবশ্যই প্রথমেই তো বললাম যে প্রভাবকারী তো করেছে এটা, এমএলএ, তাদের রেল, তাদের কেন্দ্রীয় সরকার তাদের চলছে, তাই না?
তিনি
পৌরসভা কী করে পারমিশন দেবে? পৌরসভার পারমিশন নিতে গেলে দলিল চাই, পর্চা চাই। রেল কি দলিল পর্চা ওই বিধায়ককে দিয়েছে যে আমরা পারমিশন দেবো? অবশ্যই অবৈধ নির্মাণ, অবশ্যই অবৈধ। আমরা চাইবো এটা তদন্ত হোক, আমরা সবই তো তদন্ত চাই, আমরা তদন্ত চাইছি, এটা তদন্ত হোক। অন্য দলের বেলায় এটা তদন্ত হয়, নিজের বেলায় কোনো তদন্ত নেই।
যখন কাউন্সিলর ভোট তখন আমি লাগিয়েছি, আমি যখন বিধানসভায় ভোটে প্রার্থী ছিলাম তখন আমি লাগিয়েছি। এখন আমার ল্যাডের কাজ সমস্ত কিছু দেওয়া আছে, এবং শুধু এখানে নয়, আমি কার্যুরি ডাঙ্গায় দিচ্ছি, আমার বিভিন্ন মানখানিতে দেওয়া হচ্ছে, বিভিন্ন গ্রামে গ্রামে দেওয়া হচ্ছে। আড়ালের কি আছে?
না, যেটা অভিযোগ উঠছে অবৈধ নির্মাণকে আড়াল করার জন্য আপনি
কোনো অবৈধ আড়াল করার কোনো ব্যাপার নেই। এগুলো ল্যাডের কাজের পরিসংখ্যান তুলে ধরা হয়েছে ফ্লেক্সের মধ্যে দিয়ে, অতএব এখানে আড়াল ফাড়াল বলার কিছু নেই। আমি যখন প্রথম থেকেই দেওয়ালটার কাজটা হচ্ছে তখন কি আড়াল করে দেওয়া ছিল? ছিল কি? আপনারা বলুন।
বিধায়ক হিসাবে প্রভাব খাটানোর তো অভিযোগ।
এখন বিধায়ক যদি দুটো রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খায়, বলবে যে রাস্তায় দাঁড়িয়ে বিধায়ক ফুচকা খাচ্ছে। ফুটপাতে বসে দোকান করি সেটাও বলে। আমাদের বিষয় হচ্ছে কোনো তোলাবাজি নয়, চিটিংবাজি নয়, জবরদখল নয়, লোকের কাছে ছাড়িয়ে নয়, লোকের জমি ছাড়িয়ে নয়। এটা দীর্ঘদিন আমি এখানে দোকান করি, দীর্ঘদিন, আজ 40 বছর। প্রাচীরটা পুরো ফেটে হাঁ হয়ে গেছে। আপনারা নিজেরা ছবিটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আপনারা তাকিয়ে দেখুন দেওয়ালটা কি অবস্থা হয়ে আছে।
নতুন করে কনস্ট্রাকশন করছেন না।
যে কোনো সময় নতুন করার কি আছে? এই পাঁচিলটাকে গার্ড করে পাঁচিলটাকে ভেঙে ভালো করে করা, যাতে না আমার দুর্ঘটনা ঘটে যায়, এই হচ্ছে বিষয়।
এখানে স্থানীয়রা যেটা অভিযোগ করছে, এই বিধায়কই আন্ডারপাসের নামে আমাদের দখল করা বাড়ি ভেঙেছে, তিনি নিজেই দখল করছেন আবার রেলের জায়গা।
দেখুন, রেল দপ্তরের যেখানে যেখানে কাজে লাগবে জমি, সেখানে সেখানে রেল দপ্তর পরিষ্কার করবে। অতএব এটা আমরাও জানি, এটা ভবিষ্যৎ ভেবেই আমাদের জানা হয়েছে, এটা প্রত্যেকেই জানে। রেল দপ্তর যেখানেই যা কাজ হবে সেখানেই সেই সময় জমি যদি কোনো অবস্ট্রাকশন থাকে সেটা পরিষ্কার করবে। এটা বিধায়কের কথা নয়। বিধায়ক কি আমাদের রেল দপ্তরের আধিকারিক?
আপনার এটা কি রেলের জায়গায় তো?
হ্যাঁ, তো আমি তো বরাবরই আমি আছি, আজ 40 বছর ধরে আছি।
এখানে রীতিমতো কলম করে রুম বার করা হচ্ছে, যেটা ছবিতে দেখা যাচ্ছে।
দেখুন, ব্যাপারটা বলেনি, পাঁচিলটা ফেটে গেছে, ওই মালটাকেই আমার একদম পিছনে সংলগ্ন জিনিসগুলোকে স্থানান্তরিত করা হবে। দোকানের মধ্যে তো অনেকগুলো মাল রয়েছে, স্থানান্তরিত করা হবে, ঠিক আছে? সেই জন্যে, কেননা এই পাঁচিলটাকে ভাঙতে গেলে আমার জিনিসগুলো রাখবো কোথায়, সেই জন্য এটা করা হবে।
মানে কোনো অবৈধ নির্মাণ নয়,
কোনো অবৈধ নির্মাণ নয়, যেদিনই বলবে সেদিনই আমাকে ওটা পরিষ্কার করে দিতে হবে।
নির্মাণটা তো অবৈধই।
দেখুন, নিশ্চিতভাবেই সেটা আপনারা বলতে পারেন, যেহেতু আমি 40 বছর ধরেই এখানে ব্যবসা করছি, এবং শুধু নয়, যেখানে যেখানেই জায়গা জমি ফাঁকা পড়ে থাকে সেখানে অনেকেই করে। তো আমি তো যখন ছোটোতে করেইছি ছোটোবেলাতে, তো এটা তো আমি জানি যে কোনো সময় লাগবে আমরা পরিষ্কার করে দেবো, সেটা রেল দপ্তর পরিষ্কার করে নেবে, ওটার কোনো বেশি নয়। এখন বিধায়ককে কিছু বলতে হবে, সামনে ভোট এসেছে, নানা রকম ব্যাপার চলবে, ওটা নিয়ে আমি চিন্তা করি না। রেল দপ্তর যেদিনই বলবে সেদিনই আমার পরিষ্কার হয়ে যাবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।